আজকে রাতের ডিনার মেনু নিয়ে চলে এসেছি। তো আজকে কালকে করেছিলাম মোমো, তো সেটা তো আমি তোমাদের সঙ্গে আগের ভিডিওটা শেয়ার করে দিয়েছি, সেটা তোমরা দেখেছো। আর আজকে রাত্রে ডিনার মেনু করছি খিচুড়ি। আর তোমাদেরকে দেখাই, এই যে বেগুন ভাজছি, খিচুড়ির সাথে বেগুন ভাজা দুটো দিয়েছি, এখনও দুটো রয়েছে, দেবো। দুটো আমার বরের, দুটো আমার ছেলের, সরি ছেলের নয় আমার। আমার ছেলে তো বেগুন ভাজা খায় না, তো তাই জন্যে দেখো আলু ভাজবো, আলু কুচিয়ে রেখেছি। আলু ভাজা থেকে আমরাও একটু নেবো, ছেলেটাকে বেশি দেবো কারণ ও বেগুন ভাজা খায় না। আর এখানে দেখো এই যে এক হাঁড়ি খিচুড়ি প্রায় হয়ে এসেছে। তো এই হচ্ছে আজকে রাতের ডিনার মেনু। খিচুড়ি করার অর্ডার এসছে, আমার বর কাজে বেরোবার সময় অর্ডার করে গেছে যে আজকে খিচুড়ি করবে, সোনামুগ ডাল আর গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়ি করছে, তাতে কড়াইশুঁটি দিয়েছি। তো এই হচ্ছে আজকের আইটেম। তো তোমাদের সঙ্গে ডিনার মেনুটা শেয়ার করে দিলাম। তো চলো, টাটা।